দিনের শেষে রাতের কালো, তবু সেথায় তারার আলো। চাঁদ কখনো আলোর নদী, সুখের বানে ভাসায় রদি। দুঃখ যদি নাই বা থাকে, সুখের কি দাম আছে? মেঘের পরেই রোদটা কেমন ঝলমলিয়ে হাসে। কদিন আগেও এভাবে নতুন নতুন বাঁধ ভেঙে হু হু করে ঢুকেছে পানি, নতুন নতুন গ্রাম প্লাবিত হয়েছে, বন্যার পানির নিচে তলিয়ে গেছে ঘরবাড়ি। কিন্তু গেল কিছুদিন ধরে ঝলমলে রোদ, আবহাওয়া শুষ্ক থাকার কারণে এরই মধ্যে নদ নদীর পানি শুকাতে শুরু করেছে। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের বিন্দুরচর, সোনাকুড়া, পান্তামারি, হারুয়াবাড়ি এর আশেপাশের অঞ্চলের পানি এখন শুকাতে শুরু করেছে। এরই মধ্যে বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় পানি শুকিয়ে নিচে শুকনো জায়গা বের হচ্ছে। এই রাস্তাগুলো পানির নিচে তলিয়ে ছিল, এর ওপর হাঁটু পানি, কোথাও বা মাজা পানি ছিল। কিন্তু গেল 3 দিন ধরে পানি শুকার কারণে এখন পানি শুকিয়ে যাওয়ায় অনেকটা সন্তোষ প্রকাশ করেছেন এই অঞ্চলের মানুষ। বিভিন্ন রাস্তাঘাট পানির নিচে তলিয়ে থাকায় জনজীবন বিপন্ন হয়ে পড়েছিল, কিন্তু এই রাস্তাঘাটগুলো এখন পানির নিচ থেকে বেরিয়ে শুষ্ক হয়ে গেছে, স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে। শুধু তাই নয়, গবাদি পশুগুলোও এখন বিচরণ করছে মাঠে, তারাও যেন ফিরে পাচ্ছে তাদের হারানো সেই জায়গাগুলো। আর তাই স্বস্তির নিঃশ্বাস বানভাসী মানুষদের।
আমাদের বাড়িতে পানি উঠছিল, এই দুদিন ধরে পানি শুকাইছে। এখন আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা চলাফেরা করতে পারতেছি, শুকনো আমাদের হাঁটতে পারতেছি, আমার ভালো লাগতেছে।
আমাদের বাড়িতে পানি উঠতেছিল, আমরা তখন খুব টেনশনে ছিলাম, গরু বছর নিয়ে খুবই অস্থিরতা ছিলাম। এখন পানি একটু কমছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমত আমাদের মোটামুটি ভালো লাগতেছে এখন।
এই রাস্তাটা ডুবে গেছিল, এখন পানি কমে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু হাঁটাচলা করতে পারি আর কি।
আমরা পানির জন্য চিন্তা ভাবনা ছিলাম, এখন পানি শুকাইতেছে, আমরা গরু বাছুর নিয়ে খুব চিন্তা ভাবনা আসছিলাম, এখন কিছু ই আছে আর কি।
পানি যেভাবে বাড়তে আছে আমরা তো খুব ভয়ঙ্কর চিন্তায় আছি। আর আজ 3 দিন ধরে পানি কমে গেছে, আমাকে খুব ভালো লাগতে আছে।
প্রতি বছর বন্যা আসে এবং বন্যা চলে যায়, কিন্তু যত্নে করা অনেক কিছুই আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। তেমনি আমাদের গ্রামীণ সড়ক ও জনপথ, যেগুলো লণ্ডভণ্ড করে দিয়ে দেয়, ছিনিয়ে নেয় রাস্তাঘাটের আগের চিত্রগুলো, যার জন্য চরম ভোগান্তির শিকার হতে হয়। কোথাও বা কালগ্রাসী আক্রমণে লণ্ডভণ্ড করে দেয় যোগাযোগ ব্যবস্থা, ব্রিজ, কালভার্ট। এভাবেই ভেঙে চুরে গুড়মার করে দিয়ে যায় বন্যা। কয়দিন আগেও এই রাস্তাটি ছিল পানির নিচে, কিন্তু গেল দুদিন থেকে পানি কমতে শুরু করেছে, যার কারণে এখন এই বানভাসী মানুষের জীবন চলাচল এখন অন্য 8-10 দিনের মতোই স্বাভাবিক পরিস্থিতিতে যাচ্ছে। আগামী আরও কয়েকদিন পর এভাবে আবহাওয়া শুষ্ক থাকলে পানি শুকিয়ে যাবে, এমনটাই এখানকার মানুষের ধারণা। আশরাফ হাসান, বিডি সংবাদ সমাচার, জামালপুর।